এটা জায়গার নাম বলো।
এটা মহেশপুর ইটভাটা, বাহার বিক্রম,
মহেশপুর ইটভাটা
বাহার বিক্রম, বাহার বিক্রম,
পাহাড়, হ্যাঁ পাহাড় বিক্রম।
ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা, মহেশপুরের বাজারের একটা পাশেই অবস্থিত ইটভাটাটা। আপনার উনি পুরো মহেশপুরে ইট সাপ্লাই দেয় বেশি। এরা ইট ভাটাই সবথেকে ভালো ভালো ইট পাওয়া যায় আর কি, কোনো দুই নাম্বারই করে না। উনি আল্লাহ একটা মানুষ। অনেক এরিয়া নিয়ে এখানে প্রায় একশো দশ বিঘার উপরে জমি আছে, একদম একশো দশ বিঘার উপরে।
এখানে আসছি মূলত ব্যবসার উদ্দেশ্যে। ট্র্যাক্টরে যে bearing লাগে, এই bearing এখানে ডেলিভারি দেওয়া হয়, তাই একটু পরিদর্শন করতে আসছি কি কি bearing লাগে এখানে দেখতে আসছি। এখানে কাজ চলতেছে,
এখানে আপনার এখানে ট্রাকের ক্ষেত্রেও তো পাওয়া, এই bearing তো পাওয়া যায় না?
সব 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 সব।
ট্রাক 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 যেখানে ঠিক করে সেখানেও নিয়ে যাচ্ছে আপনার।
আর প্রত্যেকটা লোকের কার্ড নিয়ে নেবে, একটা একটা কার্ড নিয়ে নেবে দোকানের। তুমি নাহলে নাম্বার এগুলো এ পাবে করে, বুঝো না?
এই যে ট্রাক আছে অনেকগুলা, ওই দেখেন এই ভাটাটা দেখেন, ওই দেখেন ভাটাটা এইদিকে দেখেন কত ইয়ে,
ভালো কাজ চলতেছে। হুম,
একশো দশ বিঘার উপরে ভাটাটা।
এটা বাটাটা অনেক বিশাল।
আবার আমাদের বাংলাদেশের ভিতরে সবথেকে নাম করা পান হয় আমাদের মহেশপুরে, ওই যে পানের বরজ।
মহেশপুর পান, ওইটা হলো ফানের বরজ।
অবশ্য পান সেভাবে এদিকে ইয়ে করা হয় না, কিন্তু সবথেকে সুস্বাদু ভালো পান তৈরি হয় আমাদের মহেশপুরে। এই যে ওই একটা পানের বরজ আছে, ওই যে ওখানে একটা পানের বরজ আছে। পান অবশ্য রোদে হয় না, এটা ভালো করে চারিপাশ ইয়ে করে।
সেই তুমি এটা ধরো, আমার উঠো।
আলহামদুলিল্লাহ, আমার বড় ভাই ঢাকা থেকে আসছে আমাদের বাসায়, খুবই ভালো লাগছে বড় ভাইয়ের সাথে সময় কাটিয়ে। বড় ভাইয়ের ভিডিও দেখতাম আমি অনেক দিন ধরে, প্রথম থেকে আমি সবকটা ভিডিওই দেখছি, কিন্তু কখনো ভাবিনি যে বড় ভাইয়ের সাথে আমার এইভাবে দেখা হবে। আসলে এটা বোঝানো কিভাবে যে বোঝাবো নিজেকে, যে ভাইয়ের সাথে দেখা হয়ে খুবই ভালো লাগছে।
bearing bearing
এমনকি ভাইয়ের bearing, বিশেষ করে ভাইয়ের কাছ থেকে আমি অল্প কিছু bearing নিয়েছিলাম, বেশি নিতে পারিনি। ভাইয়ের bearing অনেক ভালো একটা bearing, আবার দামও অনেক কম। মানে আমরা এদিকে ঝিনাইদহ, ঝিনাইদহের পাশেই তো যশোর, যশোর থেকে আমরা মুকাম করতাম এর আগে। যশোরের থেকে ভাইয়ের এখানে মালের মানটাও ভালো, আবার হচ্ছে যে মালের দাম অনেক কম। যা মানে ভাই প্রথম আমার বলছিল যে মালের দাম এই, আমি মানে বিশ্বাস করতে পারিনি যে এই মালের দাম এত কম। তা আপনারা যারা আছেন ভিডিওটা দেখছেন, bearing লাগলে ভাইকে বলবেন, যেই bearing হোক আপনার অল্প কিছু হইলেও সেগুলো আপনার দিতে পারবে। আপনার সব রকম bearing পাওয়া যাবে, আপনার অটো গাড়ির bearing পাবেন, স্যালো পার্টসের bearing পাবেন, এই যে ট্রেক্টরগুলো আছে ট্রেক্টরের bearing পাবেন, বাস ট্রাক যাবতীয় সব bearing. আর ভাই মূলত ইম্পোর্ট করে দেশের বাইরে থেকে, সরাসরি ইম্পোর্ট করে, চায়না থেকে, জাপান থেকে ইম্পোর্ট করে। সেজন্য ভাই খুব সীমিত লাভে মালগুলো সেল করে। ভাইয়ের এখন দরকার সারা বাংলাদেশে ভাইয়ের মাল সেল হবে, এইটাই ভাইয়ের আশা। আর এই আশাটা বাস্তবত ইয়ে করারই আমাদের সবার চেষ্টা করতে হবে। এবার সবাই যা মাল লাগবে, আপনারা যদি মানে ইয়ে না হয়, আপনি প্রথম একবার মাল নিয়ে দেখতে পারেন যে ভাইয়ের এখানে মাল কেমন হয়। প্রথম একবার নিলেই বুঝতে পারবেন যে ভাইয়ের ভাইয়ের মালগুলো কেমন।
আমাদের এমনি অফ করো।